আসসালামু আলাইকুম শৌখিন মৎস্য শিকারী ভাইয়ারা, কেমন আছেন? শৌখিন মৎস্য শিকারী ভাইয়ারা, আজকে মাছ শিকার চলছে টাঙ্গাইল এলেঙ্গা রাজাবাড়ি জমজম ফিশিং জোনে। এখানে অভিজ্ঞ শিকারী বড় মাছ নিয়ে খেলছেন, দারুণভাবে খেলছেন। মাছটি নিকটে আনার জন্য প্রাণপণ চেষ্টা করছে, দেখা যাক কী হয়। সম্মানিত কলিজার ভাইয়ারা, ভিডিওটি দেখে উপভোগ করেন। আর শিকারী ভাইয়ের বসিতে কী মাছ হিট হয়েছে, মাছটিকে কাছে এনে কীভাবে ক্যাচিং করা হয়, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন।
না, এই যে মেশিন। We we we. বাসায় দিয়েছেন?
সম্মানিত দর্শকবিন্দু, মাছটা দেখতে পাচ্ছি ভেসে উঠেছে, যে কোনো মুহূর্তে ক্যাচিং হতে পারে একটি রুই মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যাচিং হয়ে গেল, আলহামদুলিল্লাহ। সুন্দর একটি সাইজের রুই মাছ, খুবই চমৎকার। মাছটি উপরে নিয়ে আসছেন, দেখেন মাশাআল্লাহ, খুবই দেখার মতন একটি রুই মাছ। সম্মানিত দর্শকবিন্দু, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখেছেন।